ডালটাকে নামিয়ে ডাল গরম থাকতে থাকতে আমি দিয়ে দিচ্ছি তড়কা মশলা। যখন পরিবেশন করবে এই তড়কা মশলাটাকে ভালো করে মেখে নিয়েই পরিবেশন করবে। নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পালং শাকের ডাল চিংড়ি রেসিপি। সেই জন্য পালং শাকটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মুসুরির ডালটাকে ধুয়ে নিয়েছি, আর চিংড়ি মাছটাকেও বেছে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তবে চিংড়ি মাছের এখনও খোসা ছাড়ানো হয়নি, এটা খোসা ছাড়িয়ে নিতে হবে আর পিঠের শিরাগুলো বের করে দিতে হবে। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো প্রথমে আমি ডালটাকে সেদ্ধ বসাবো। কড়ার মধ্যে জল দিয়ে ডালটাকে সেদ্ধ বসাচ্ছি। ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ চিংড়ি মাছটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখো চিংড়ি মাছের শুধু খোসা ছাড়লেই হবে না, এই যে পিঠের শিরাগুলো এগুলোকে সব বের করে দিতে হবে, নাহলে ডালটা কিন্তু তেতো তেতো ভাব আসবে। চিংড়ি মাছ বেছে নেওয়ার পর ডালের যে কাতরা বেরিয়েছিল সেটাকে আমি তুলে পরিষ্কার করে দিয়েছি। আর ডালের দেখো মুখগুলো সব ফেটে গেছে। এরপর পালং শাকটাকে আমি তুলে দিচ্ছি। ডালটাকে নেড়ে চেড়ে একটা ডিশ ঢেকে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি চাপাটা খুলে নিচ্ছি।
দেখো ডালের জলটা একবারই শুকনো হয়ে গেছে আর ডাল পালং শাক সেদ্ধ হয়ে গেছে। এরপর ডাল কাঠি দিয়ে ডালটাকে আমি ঘেঁটে দিচ্ছি। ডালটা ভালো করে ঘেঁটে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
দাদু ভাই এনাও ছড়া ও বাগড়ি থেকে
ডালের মধ্যে জল দিয়ে দেওয়ার পর আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কা পাঁচটা নিয়েছি কাঁচা পাকা করে, ওগুলোকে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিলাম গুঁড়ো হলুদ। এইভাবে আরও পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেব। পাঁচ সাত মিনিট পর ডালটাকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে ফোড়নগুলোকে দেবো। ডালে ফোড়ন দেওয়ার আগে আবারও কড়ার মধ্যে দিলাম অল্প করে জল, দিলাম লবণ আর দিলাম গুঁড়ো হলুদ। জলটা ভালোভাবে ফুটে যাওয়ার পর আমি এর মধ্যে চিংড়ি মাছটাকে তুলে দিচ্ছি, কারণ এই চিংড়ি মাছের একটা কাদ বের হয়, সেটা ডালের রঙটাকে নষ্ট করে দেয়, যার কারণে একে সরাসরি ভেজে দেওয়া যাবে না। বেশি নয়, দু তিন মিনিটের মতো নেড়ে চেড়ে চিংড়ি মাছটাকে আমি নামিয়ে নেব।
দেখো চিংড়ি মাছের কেমন কাত বের হয়েছে। এটা ভাজার সময়ও বের হয়, আমরা বুঝতে পারি না। তেলের সঙ্গে যে জলটা বের হয় সেটাই চিংড়ি মাছের কাত। কড়ার মধ্যে লেপটে থাকে, ভাজতেও অসুবিধা হয়। এইভাবে ভাপিয়ে নিলে কোনো অসুবিধা হয় না। আবারও কড়াটাকে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। লঙ্কা আর তেজপাতাটা দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো কুচানো রসুন। রসুনটাকেও লাল লাল করে ভেজে নেবো। রসুনটাকে লাল লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটাও ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। কিছুটা নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কুচানো টমেটো। আবারও কিছুটা ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ভাপিয়ে নেওয়া চিংড়ি মাছ। এই ডালটা বানাতে গেলে একটু সময় নষ্ট হয়, কিন্তু টেস্ট খুব ভালো হয়। তোমরা এইভাবে বানিয়ে দেখো। সমস্ত উপকরণ ভালো করে ভেজে নেওয়ার পর আমি তুলে দিচ্ছি ডাল।
আবারও পাঁচ মিনিট ফুটিয়ে নেব। ডালটাকে আরও পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখো অনেকটা টাইট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। তবে এই ডাল এমনভাবে বানাতে হবে যেন ভাত মুড়ি বা রুটির সঙ্গেও খাওয়া যায়, একটু টাইট করে বানাতে হয়। চলো নামানোর আগে আমি জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিলাম। এরপর চলো তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। পালং শাকের ডাল চিংড়ির রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।